সুশাসনের রাজ্য কি চোরেদের মৃগয়া ক্ষেত্রে পরিণত হয়েছে? রাজ্য জুড়ে এখন সচেতন মহলে এই প্রশ্নই উকি দিচ্ছে। এবার রাতের আধারে নয়, প্রকাশ্য দিনের আলোতে লোকজনের অনুপস্থিতিতে এক বাড়িতে থাবা বসালো চোর। ঘটনা তেলিয়ামুড়া শহরের জনবহুল এলাকা জয়নগরে। চোরের দল নিয়ে যায় নগদ অর্থ সহ স্বর্ণালঙ্কার। জানা যায়, জয়নগর এলাকার বাসিন্দা রাখাল পালের বাড়ির লোকজন চৈতন্য আশ্রমে গিয়েছিলেন। প্রায় 2 ঘন্টার পর বাড়িতে ফিরে এসে দেখতে পান জানালার নেট কাটা। ঘরে ঢুকে দেখেন জিনিস এলোমেলো অবস্থায় পড়ে আছে। খবর পেয়ে প্রতিবেশী ও তেলিয়ামুড়া থানার পুলিশ ছুটে আসেন। পুলিশ মামলা নিয়ে ঘটনার তদন্ত করছে। তবে এই ঘটনায় শহরে পুলিশি ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠছে।
আমরা চৈতন্য আশ্রমে গেছিলাম আর কি, আয়া দেখি এমন দরজার গিয়ে নেট কাটা, ভিতরে গিয়ে দেখি কিচ্ছু নাই ঘরে, টাকা স্বর্ণ টর্ণ সব নিছে।
কেমন টাকা নিছে, কেমন স্বর্ণ নিছে?
10,000, 10-11 হাজার হইব, দুই খান আসলো আর কি।
আর স্বর্ণ?
স্বর্ণ নে কদ্দূর তো কইতারি না, নেকলেস, চেইন আর কানের।